এই সে নায়িকা মিম, এটা আমাদের ডাইরেক্টর, পরিচালক, সবকিছুই সে, শিল্পী, গীতিকার। এই যে আমরা অনেক মজা করবো এই জায়গায়, অনেক কিছু এখানে ড্রেস পাল্টাচ্ছে। হ্যাঁ, সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন এখানে, সুন্দর একটি শুটিং স্পট বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মজা হচ্ছে দেখেন, শুটিং মানে একটা অনেক মজা। এই যে ভাই কিছু বলবো, শুনুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা আসছিলাম ভালোবাসারে এই গানের মিউজিক ভিডিও কাজের জন্য। আমরা কাজ করলাম আজকে হচ্ছে পুবাইলের এটা হচ্ছে নিয়াজউদ্দিন পার্কে, এটা অবস্থিত হচ্ছে ম্যাকডুবিতে। ম্যাকডুবিতে আজকে সারাদিন কাজ করলাম। ইনশাল্লাহ আশা করি, আশাবাদী আমরা ভালো মানের একটা কাজ হবে, আপনাদের সকলের সামনে ভালো একটা কাজ তুলে ধরতে পারবো খুব শীঘ্রই। মেবি 3-4 দিনের মধ্যে এটা হয়তো এডিট প্যানেল চলে যাবে, 3-4 দিনের মধ্যে মেবি অন ইয়ারও হয়ে যেতে পারে। তো এই আর কি, গানটা আসবে হচ্ছে কি যেন বলছিলেন ভাই চ্যানেলের নামটা?
Khokon RJ,
Khokon RJ YouTube চ্যানেলের ব্যানার থেকে। আর আমাদের
পেজ হচ্ছে SK ভাই 2020,
আচ্ছা SK ভাই, যা হোক। আর মডেল হিসেবে এখানে হিরো হিসেবে কাজ করেছে শিল্পী নিজেই, কি SK ভাই, SK ভাই।
এসকে ভাই
আর সেকেন্ড হিরো হিসেবে যারা ছিল যে আমাদের পিছনে একজন রয়েছে রনি।
রনি,
আর এখানে হিরোইন ছিলেন হচ্ছে আমাদের ছোট বোন, স্নেহের ছোট বোন।
মিম,
তোমার নাম কি বলো?
আরে মিয়া মডেল কোন?
আমার নাম মিম।
মিম। আচ্ছা, কাজটা করে কেমন লাগলো?
অনেক অনেক ভালো।
ভালো লাগছে, ওকে।
ঠিক আছে ভাই, একটু লাগাই
তাতে আমাদের সাথে কাজ করে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
আশা করি ভালো হবে।
আমাদের সাথে কাজ করে মতামত জানাবো,
না না না, এটা
অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগছে। যাই হোক, ধন্যবাদ। আচ্ছা, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর ইউটিউব কি খোকন RJ YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খোকন আরজে।
আমাদের যে নতুন নতুন কাজগুলো আসবে, কাজগুলো একটু দেখে আমাদের উৎসাহ দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গত বছর যে কিনেছি যে।